তো বারো ম্যাচ আনবিটেন থাকার পর আপাতত গোয়ার যে রান, সেই রান কিন্তু mohun bagan স্টপ করে দিয়েছে এক শূন্য গোলে জিতে, এবং একটা বিউটিফুল ফিনিশ, একটা ওয়ার্ল্ড ক্লাস, একটা ক্লাসিক গোল আমরা Petratos এর পা থেকে দেখেছি, একটা অসাধারণ ফিনিশ, যে জায়গা থেকে নিজের আইকিউটাকে কাজে লাগিয়ে ফিনিশটা করেছে, জাস্ট বলার কিছু ছিল না। কিন্তু অবশ্যই ম্যাচ নিয়ে কথা বলবো। শুরুতেই বলবো আজ সরস্বতী পুজো, প্রত্যেককে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, এবং আমিও আজকে সেই বাসন্তী রঙে রাঙিয়ে নিজেকে এই ভিডিওতে নিয়ে এসেছি। এবং কিছুক্ষণ আগে কোন ভোজপুরি গান চলবে এবং তাতে নাচ হবে সেই নিয়ে এক প্রস্থ মারামারিও দেখে নিয়েছি। তো যাই হোক, কথা বলবো যে ম্যাচটা নিয়ে, সেটা অবশ্যই কিন্তু আজকের Goa versus Mohun Bagan match, যেটা আমি টেলিগ্রামে পোস্ট করে জানিয়েছিলাম যে যখন দুটো টিম তিন পয়েন্টের জন্য যাচ্ছে সেখানে একটা ইনসেন্ট ফাইট আমরা দেখব, একটা ক্রেজি ম্যাচ আমরা দেখব। দেখেওছি দুটো টিম নিজেদের মতো করে ফুল পোটেন্সিয়াল দিয়ে চেষ্টা করেছিল। ফার্স্ট হাফটা যদি গোয়ার দখলে থাকে, গোয়া যদি কোথাও ব্যালেন্স করে জেতার চেষ্টা করেছিল ফার্স্ট হাফটাকে বা লিড নেওয়ার চেষ্টা করেছিল, তাহলে সেকেন্ড হাফটা mohun bagan এর, যে চলো ফার্স্ট হাফ গোললেস ড্র হয়েছে এবং ভাইটাল ছিল ফার্স্ট হাফটা। যদি কোনোভাবে mohun bagan গোল খেয়ে যেত, বেশ কিছু চান্স সেরকম ক্রিয়েট হয়েছিল, mohun baganও চান্স পেয়েছিল, বাট কোথাও উল্টো দিকে গোয়ার যে চান্সগুলো ছিল বক্সের মধ্যে সেগুলো অনেক বেশি থ্রেট কিন্তু হয়েছিল। ডিফেন্স mohun baganের ইন্ট্যাক্ট ছিল, কোথাও সেইভাবে খুব একটা ভুল ত্রুটি বার করতে দেয়নি। ফার্স্ট হাফে বেশ কিছু শটস যেটা Petratos নিয়েছিল এবং সেখানে আর্শদীপের দুটো অনবদ্য সেভ mohun baganকে সেখানে রুখে দেয়। তো ফার্স্ট হাফটা গোয়া কিছুটা এগিয়েছিল আমি বলবো, বাট সেকেন্ড হাফটা পুরোপুরি পুরোপুরি কিন্তু ছিল mohun baganের, সব দিক থেকে, স্ট্যাটসের দিক থেকে, শটসের দিক থেকে, ম্যাচ উইনিং গোলের দিক থেকে, চান্স ক্রিয়েশনের দিক থেকে, এবং অবশ্যই হাবাসের ট্যাকটিক্যাল যে ব্যাটেলটা ছিল ম্যানুয়েল মার্কোস রোকার সাথে, সেটাকে উইন করার দিক থেকেও। দেখো এই ম্যাচটা দুটো এমন কোচকে আমরা সাইড লাইনে দেখতে পেয়েছিলাম যাদের দুজনকে ভীষণভাবে রেসপেক্ট করা হয়, তাদের যে লিগাসি রয়েছে মোটামুটি, তাদের যে স্ট্র্যাটেজিজ রয়েছে, তাদের যেরকম উইনিং রানস রয়েছে, তাদের টিমকে ভালোভাবে পরিচালনা করার যে একটা রেকর্ড রয়েছে, এইগুলোকে মাথায় রেখে এই দুজন স্প্যানিশ কোচকে কোথাও আলাদা করে রেট করা হয়। সেই কারণে এই রকম ম্যাচ যখন আমরা দেখতে বসবো তখন একটা মাইন্ডসেট থাকে চলো ডিফারেন্ট কিছু হবে, দুজন কোচের প্ল্যানস, ট্যাকটিক্স, প্ল্যানে সুইচ করা এবং অবশ্যই বিভিন্ন প্লেয়ারের চেঞ্জ, যেখানে হাবাস স্টার্ট যেভাবে করেছিলেন, ফিনিশটা তিনি যেভাবে করতে চেয়েছিলেন তিনি ঠিক সেইভাবেই করেছেন। কামিংসের মতো প্লেয়ারকে তিনি বেঞ্চে পুরো ম্যাচ রেখে দিলেন, অবাক করার মতো ব্যাপার, যেখানে তার কাছে একজন নাম্বার নাইন দরকার ছিল ম্যাচে, বাট তিনি সাদিকুকে তুলে নিলেন, বাট কামিংসকে তিনি নামালেন না। এটা অনেকে অনেকে হয়তো খুশি হয়েছে যে চলো আলটিমেট প্রথম একটা এরকম ম্যাচ এলো যে কামিংসকে হয়তো নব্বই মিনিট সহ্য করতে হলো না এবং mohun bagan জিতলো।
রেফারিং ডিসিশন নিয়ে প্রশ্ন উঠবে, আসছি পরে। বাট যে প্লেয়ারটাকে টোটাল মাঠে থাকা বাইশ জন প্লেয়ারের মধ্যে আমার জাস্ট আউটস্ট্যান্ডিং লেগেছে, আমি কালকের প্রিভিউতে বলেছিলাম যে আমি জানি না, I am not sure যে দীপেন্দুর মতো একটা বাচ্চা ছেলেকে কোথাও হাবাসের মতো এত সিনিয়র একজন কোচ গোয়ার মতো টিমের এগেনস্টে তিনি শুরু থেকে নামাবেন কিনা, বাঘের মুখে তিনি ঠেলবেন কিনা, যেখানে নোয়া রয়েছে, ব্র্যান্ডন রয়েছে, এই ধরনের প্লেয়াররা যেভাবে অ্যাটাক করবে সেখানে দীপেন্দু কতক্ষণ নার্ভ ধরে রাখতে পারবে, ডাউট ছিল। বাট সেই ডাউটকে ভাই আমাদের সবার ক্লিয়ার করে দিয়েছে দীপেন্দু, এবং যেভাবে ম্যাচটা খেলেছে আজকে Petratos হয়তো ওই ক্লাসিক গোলটার জন্য ম্যান অফ the match হয়েছে, বা যে ধরনের চান্স ক্রিয়েট করেছে, যা শট নিয়েছে, অ্যাটাকটাকে বলা চলে অলমোস্ট একার হাতে কন্ট্রোল করেছে, হয়তো ম্যান অফ the match হয়েছে। বাট আমার কাছে আমার কাছে কোথাও স্যাটিসফ্যাক্টরি যে গেম একটা প্লেয়ার শো করেছে সে হচ্ছে দীপেন্দু বিশ্বাস। ডিজার্ভিং আজকের ম্যান অফ the match ছিল, যেভাবেই তুমি ভাবো না কেন। ওর যে কুল অ্যান্ড কাম যে ব্যাপারটা ডিফেন্স লাইনে দাঁড়িয়ে, ও যখন বল ক্লিয়ার করছে, ও যখন চ্যালেঞ্জে যাচ্ছে, ও যখন ট্যাকেল করছে, ওর মধ্যে মনে হচ্ছে একটা সিনিয়রিটির ব্যাপার রয়েছে। এবং এই যে একটা লাইন আপ ইয়াং প্লেয়ারদের, যেখানে বারবার কথা বলেছি রাজ বাসফোর, সুহেল ভাট, তারপরে দীপেন্দু বিশ্বাস, তারপরে আমনদীপ সিং, টাইসন রয়েছে, অভিষেক টাভিষেক তো অনেক দিন সিস্টেমে রয়েছে। বাট এই যে একদম নতুন যে ব্যাচের প্লেয়ারগুলো, এই প্লেয়ারগুলো কিন্তু mohun Bagan কে সার্ভিস দেবে যেভাবেই হোক না কেন। সেটা mohun Bagan যদি লং টার্মে এদেরকে রাখে ভালো কথা, যদি দেখে যে কখনো সখনো পজিশনাল ক্রাইসিস হচ্ছে, এদের অনেক বেটার প্রাইসে কিন্তু অন্য টিমে সেল করতে পারবে। যেটা এতদিন ধরে mohun Bagan এ সবাই বলতো যে দেখো mohun Bagan শুধু প্লেয়ার কেনে, কোথাও প্লেয়ার কেনে বসিয়ে রাখে, ওয়েস্ট করে, এই করে সেই করে, সেখানে কোথাও এখন mohun Bagan টিম দেখাতে পারবে। রিসেন্ট টাইমে যা ইউথ প্লেয়াররা উঠেছে, যেভাবে তারা সুযোগ পেয়েছে, যেভাবে তারা নিজেদেরকে টপ লেভেলে প্রডিউস করতে পেরেছে নিজেদের ট্যালেন্টটাকে, সেটা কিন্তু আলাদাভাবে একটা মাত্রা রাখে। এবং যদি বলি যে গোটা ম্যাচের যে গতি প্রকৃতি ছিল শুরু থেকে শেষ অবধি, গোয়া আজকে কিন্তু মেনলি ট্যাকটিক্সে আউট হয়েছে। হাবাসের যে ধরনের চেঞ্জ আমরা দেখেছি, যেখানে থাপা পুরোপুরি অফ কালার ছিল, তাকে তুলে দিয়ে শুরুতেই সেকেন্ড হাফে জনি কাউকোর নেমে আসা। সাহাল আব্দুল সামাদের আজকের ম্যাচটা শো শো ছিল, হয়তো এখানে অনেকে মাঝ মাঠে হুগো বুমোর মতো একটা প্লেয়ারের যে প্রেজেন্স সেটাকে মিস করছিল, যে কোথাও ডিফেন্স এরা পাস বাড়াবে, গেমটাকে কন্ট্রোল করবে, রিড করবে, যেটা থাপা বা সাহাল কম্বিনেশন করেও কিন্তু পারছিল না। এবং তারপরে সাহালকে তুলে নিয়ে তিনি যেভাবে মাঝ মাঠে ব্লকিং পজিশনটাতে নামতে এবং অভিষেককে ইউজ করলেন, সেখানে জনি কাউকো অনেকটা অ্যাটাকিং খেলতে সুবিধা পেল। জনি কাউকো অনেক বেশি নিচের দিকে থাকছিল, ডিফেন্সে নামছিল, জনি কাউকো তারপর অনেকটা অ্যাটাকে উঠে গেল এবং তারপরে জনি কাউকোর উপর একটা ফাউলও হয়। ন্যাচারালি যখন রেফারি ক্রিস্টাল জন তখন রেজাল্ট কী আসবে সেটা আমরা সবাই জানি। একটা শিওর পেনাল্টি যেটা কার্ল ম্যাকিউর হাতে বল লেগেছিল, মনবীরের একটা চিপ, সেটা তো পেনাল্টি থেকে ডিনাইড, যেটা ওডের সাথে কাউকোর একটা ট্যাকেল ছিল, ফিফটি ফিফটি ছিল, বাট যখন ফরওয়ার্ডকে ট্যাকেল ফ্রম বিহাইন্ড হচ্ছে সেখানে বলে চ্যালেঞ্জ হওয়ার সাথে কিন্তু ম্যানকেও চ্যালেঞ্জ হয়েছে, তারপরে বলটা ওডেই উইন করেছে, বাট ওই জায়গাতে যদি ফিফটি ফিফটি কলও থাকে তাহলে অ্যাডভান্টেজ কিন্তু অলওয়েজ ফরওয়ার্ডের প্লেয়ার পাবে। এবং যেটা দ্বিতীয় পেনাল্টি ডিনাই হয়েছে মোহনবাগানে সেটা তো ক্লিয়ার হ্যান্ডবল ছিল। যাই হোক, এই ধরনের বিতর্কিত ডিসিশন যেটা থাকে সেটা থাকবে। শুরুতে একটা গোল ওটাই করে দিয়েছিল, বাট পরের রিপ্লেতে বোঝা যায় যে বলটা কিন্তু আউট অফ প্লে হয়ে যায় এবং সেখানে গোল কিক অফার করা হয়। প্রথমে মনে হয়েছিল যে অফসাইড রয়েছে, বাট পরে রিপ্লেতে দেখা যায় না অফসাইড কিছু নেই, পুরো বলটা কিন্তু আউট অফ প্লে হয়ে যায়, যেটা লাইন্সম্যান কিন্তু পতাকা তুলে দিয়েছিলেন। তো ওভারঅল আমি বলবো যে ম্যাচ থেকে মোটামুটি যা মশলা পাওয়ার দরকার ছিল সবটা পেয়েছি, সবটা। প্রত্যেকটা প্লেয়ার নিজেদের টপ লেভেলে পারফরমেন্স করেছে। কিছু প্লেয়ারের থেকে এক্সপেক্টেড যে পারফরমেন্স রয়েছে সেটা আমরা পাইনি, আবার এমনও কিছু প্লেয়ার যারা হয়তো এক্সপেকটেশনের ধারে কাছে ছিল না তারা পারফর্ম করেছে। আজকের ম্যাচটা অন্যভাবে সবার মনে থাকবে যে যেভাবে mohun Bagan এর রান চলছিল, যেভাবে mohun Bagan পরপর টিমগুলোর কাছে হারছিল, সেখান থেকে mohun Bagan এর ব্যাক টু ব্যাক একটা উইনের আবারও রাস্তায় ফিরে আসা এবং গোয়া বারো ম্যাচ আনবিটেন থাকার পর তারা ম্যাচ হারলো এবং অবশ্যই লিগের যে টপ থ্রি পজিশন সেটা জমে গেল। এবং প্রথম দিন থেকে বলে আসছি যে টপ থ্রি কিন্তু তিনটে টিমের সব থেকে বেশি ফাইট থাকবে, ওড়িশা, গোয়া এবং mohun Bagan। যদি মুম্বাই আরও বেটার কিছু করতে পারে তাহলে টপ ফোরের জন্য মানে টপ পজিশনের জন্য চারটে টিমের ফাইট থাকবে, বাট এর বাইরে কেরালা কিন্তু ফর্ম ডাউন করতে শুরু করেছে, ফিরে কত তাড়াতাড়ি আসবে টকিং পয়েন্ট হবে। বাট এই তিনটে বা চারটে টিম তারাই কিন্তু লিগ শিল্ড পাওয়ার দৌড়ে আপাতত থাকলো এবং সামনে যত ম্যাচ আসবে তত কিন্তু এদের খেলা খুলবে এবং আমরা আরও বেটার কিছু খেলা দেখতে যাচ্ছি। তো সিরিয়াসলি ম্যাচটা এনজয়িং হয়েছে এবং আজকের মতো একটা এরকম ইম্পর্টেন্ট ডে, এরকম একটা সুন্দর দিন, সেটা mohun Bagan সমর্থকদের জন্য হাই নোটে ফিনিশ হলো। এর বেশি আর কিছু বলার নেই। দিনটা সবাই এনজয় করলে আমি এতটুকু বলতে পারি, সকালে পুজো দিয়ে শুরু হয়েছিল, রাত্রে রেজাল্ট দিয়ে শেষ হলো। That's it, that's all. এই ভিডিওটা এই অবধি। যা কিছু বলার ছিল আমি বলার চেষ্টা করলাম, যদি কিছু মিস করে গিয়ে থাকি তাহলে অবশ্যই ধরিয়ে দিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো যদি নতুন হও। Thank you, good bye and good night.